কোন ব্যক্তি আগে সফলতা পাবে? ছোট গল্প বলছি, যদি এটুকু কিন্তু আমরা মেনটেনেন্স করতে পারি, সবার আগে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। ইভিনিং বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইউটিউবে কোন ব্যক্তি আগে সফলতা পাবে বলুন তো? আচ্ছা, আমি একটা ছোট গল্প বলছি, মন দিয়ে শুনবেন, আর যদি সত্যি সেটা একটা মোটিভেশন গল্প বলতে পারেন, যদি এটুকু কিন্তু আমরা মেনটেনেন্স করতে পারি, সবার আগে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। একবার কি হয়েছে, গ্রামের দিকে চাষ হয়, আমরা সকলেই জানি। তো বর্ষার সময় কিন্তু সেই সময় অ্যালাউন্স হলো বৃষ্টি হবে না, বৃষ্টি আসবে না। বৃষ্টি আসবে না এর কারণ কি কারোর জানা নেই, কারণ বৃষ্টি তো সেই ঈশ্বরের ইচ্ছে ছাড়া হবেও না, বা হলেও কেউ বন্ধ করতে পারবে না, ঠিক কি না বল? হয়েছে কি, সব চাষি মানুষেরা যারা চাষির সঙ্গে যুক্ত আছেন তারা সকলে কি করেছেন যে চাষ যখন হবে না তখন হাল, গরু, মোষ বা ট্রাক্টর যে যেমন ভাবে চাষ করেন সব কিছু তারা গুটিয়ে রেখে দিলেন। সেই গ্রামেই একজন বয়স্ক মানুষ আছেন। তিনি কি করলেন, বয়স্ক মানুষটি তিনি যেমন বর্ষায় প্রত্যেক দিন হাল করতে যাওয়া হয় বা কিছু, ওনার একটার পর একটা জমিতে কিন্তু উনি হাল করতে যাচ্ছেন। সবাই বলছে জেঠু কি পাগল হয়ে গেল, কেউ বলছে জেঠুর কি মাথা খারাপ হয়ে গেছে, এক একজন এক এক রকম উক্তি করছে। তখন জেঠুকে একদিন প্রশ্ন করছে, জেঠু বা কাকু বা দাদু, তুমি কেন এরকম পাগলের মতো করছো? সবাই দেখো আমরা গ্রামের কোনো মানুষ আমরা কিন্তু চাষে নামিনি, আর চাষের সবকিছুই আমরা বন্ধ করে রেখেছি বা সব শিখেই তুলে দিয়েছি, কারণ চাষ তো হবে না, বর্ষা আসবে না, বৃষ্টি হবে না। তখন চাষি সেই কৃষক মহাশয় বা জেঠু মহাশয় কি বললে জানেন? উনি বললেন, দেখ বৃষ্টি হবে না, এই বর্ষাতে হবে না, কিন্তু এটা বলেননি যে সারা জীবন বৃষ্টি হবে না।
বোঝা গেল বিষয়টি? তখন বলল, দেখ বৃষ্টি আজ না হয় কাল, কাল না পরশু, একদিন তো হবেই। আর যেদিন বৃষ্টি হবে সেদিন আমার চাষটা কিন্তু আগে হবে এবং সেই ফসলটি সর্বপ্রথম আমার বাড়িতে গিয়ে উঠবে। কি বন্ধুরা, খবর বন্ধু গো, ধৈর্য ছাড়া কোনো কিছু হবে না, লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে। সফলতা পাবো এই আশা করলে কিন্তু হবে না। যদি মনে হয় কথাটা ঠিক, একটা হয়ে যাক। আর সকলে ভালো থাকবেন, ভীষণ ভালো থাকবেন। আমি আপনাদের কাছের মানুষ, আপনাদের বন্ধু, আপনাদের আপনজন। আজকের মতো আসি, টাটা, বাই বাই। আবার যেন সকলে দেখা পাই। খুব ভালো থাকবেন। Tumpa bardhaman tv তরফ থেকে সকলকে আমার অভিনন্দন রইল।